তুমি আমি সেই দিন শ্রাবস্তির কারুকাজ দেখে চৈত্রের হাওয়ায় হাওয়ায় হারিয়েছিলাম বিদিশার নীল মেঘতলে। যদিও হারানো দিন রেখে গেছে কত ঋণ, তবু তার পথরেখা মেলাতে এসেছে আজ তোমায় আমায়। না হয় সহস্র বৎসরে প্রেম ফিরে গেছে ব্যস্ত পদচারণায়, জাগাতে ভালোবাসা আরো অজস্র হৃদয় রাঙিনায়। ফুটিয়েছে গোলাপ বকুল হাসনোহানা পলাশের নব নব কোড়ক, দোলা দিয়েছে ফাল্গুনের হাওয়ায় হাওয়ায়, মিলিয়েছে মাধবীলতার সাথে তমাল তরুকে, বিছিয়ে দিয়েছে কৃষ্ণচূড়া পাপড়ির গালিচা কোন দুষ্যন্ত শকুন্তলার বাসর শয্যায়। নদীকে পথ দেখিয়েছে সাগরের অভিসারে, চাঁদের জ্যোৎস্না মাখিয়েছে চকরির তনুতে, মেঘের আঁচল উড়িয়ে দিয়েছে পাহাড়ের গায়ে, প্রজাপতির সোহাগে গোলাপকে করেছে সুন্দর। ভ্রমরার গুঞ্জনে প্রতীক্ষার অবসান ঘটিয়েছে পারুলের। তবু আজ এক টুকরো চৈত্রের সুর এনে মিলিয়ে দিল তোমার আমার হারিয়ে যাওয়া পথের প্রান্তটিকে। এসো কণ্ঠে চয়ন করি চৈতালি সুর, মেখে নিই মৃদুমন্দ দক্ষিণা বাতাস, স্মৃতির পাতা থেকে তুলে আনি এক মুঠো সুখ, ছড়িয়ে দিই উদ্ভ্রান্ত পথিকের পথের প্রান্তে আর আমাদের চাতক মনের অতলান্তে। বৃষ্টির দিনে ভিজছ তুমি, ভিজছি আমি, ভিজছে শহর ইচ্ছে মতন, তবু হঠাৎ বাদলা দিনে আকাশ দেখে মন উচাটন। তুমি যেদিন দোকান শেডে মোবাইলে দাও বৃষ্টি খবর, আমি ছিলাম জানলা পাশে বৃষ্টি ভেজা দেখছি শহর। বললে তুমি পারবে দিতে উড়িয়ে তোমার আঁচল খানি, করতে পারো বৃষ্টি থেকে আড়াল আমায় ঠিক এখনই। সত্যিই আমি দিই উড়িয়ে মনে মনে রেশমি আঁচল। বৃষ্টি তো যুগে যুগে প্রেম এঁকে যায় জল ছল ছল। এরপরে আর বলার মতো কথার কথা রয় না বাকি, মেঘ বাদলে মিষ্টি প্রেমের আঁকি বুকি লিখে রাখি। বৈশাখী বা ফাল্গুনে যখন তোমায় পড়ল মনে ফাগুন দিনের ভোরবেলা, কোকিল তখন গাইছে সুরে পলাশ ফুলের দল মেলা। তুমি সুরের গুঞ্জরণে যখন থাকো মগ্ন হে, সাগর পাড়ে নীল পোশাকে ঝিনুক রাখো সংগ্রহে। ফাগুন দিনে মাখো আবির স্বপ্ন মোদের সুখ টানে, হয়তো দেখা হতেই পারে বৈশাখে বা ফাল্গুনে, নয়তো কোনো পাহাড় ঘেরা সবুজ গায়ের পাইনের পাতার দেশে গল্প এসে ভিড় করে। কল্পনাতে যাব ছুঁয়ে মেদুর পবন মেঘ পাহাড়, তোমার দেশে যাচ্ছে ভেসে পূব হাওয়ারা দুর্নিবার। একটা দুটো শালিক চড়ুই ঠোঁটের কোণে খড় উড়িয়ে দিলাম তোমার দেশে, বাড়িয়ে দিও হাত দুটো। কবিতা তুমি স্বপ্ন নীল। সেই সাদা পাঞ্জাবি আর সমুদ্রের হাওয়ায় এলোমেলো চুলে দেখেছিলাম, চোখ ফেরাতে পারিনি। আজ আবার নীল জোছনায় স্বপ্ন দিয়ে আঁকা হয় ছলছল সমুদ্র সৈকত। নীল বসনে নীল সাগরের তীরে তুমি ঝিনুকের সন্ধানে। কেউ ঝিনুক খোঁজে আর কেউ অকস্মাৎ মুক্ত পেয়ে যায়। আনন্দ ছুটে আসে বালুকা বেলায়। এভাবেই তোমাকে দেখা বার বার জনমে জনমে। ভেসে আসে সুর, সূর্য ঢেলে রং, ঢেউ সে রং নিয়ে করে খেলা। তুমি আন মনে ছায়া ফেলে যাও মনের ক্যানভাসে। এভাবেই সাগরে বালুতে মাখামাখি, এভাবেই রঙের আনাগোনা দেখে নোনা জল। দু একটা পাখি উড়ে যায় আকাশের নীলে, দু একটা জাহাজের মাস্তুল দেখা দেয় ঢেউয়ের দোলায়। তখন প্রকৃতি শুধু চুপ কথা মুছে দেয় সমুদ্র কল্লোলে। তোমাকেই দেখে চোখ, মন যেন সাগর অতলে, মন যেন সাগর অতলে।